ঢাকা শহরের জজ কোর্টে, হাইকোর্টে, সুপ্রিম কোর্টে কোন অন্ধ আসামিও যদি হয়, ওই অন্ধ আসামি জজের দিকে তাকায় ডাক দেয়, মাননীয় জজ সাহেব, আল্লাহ রাস্তে আমারে মাফ করে দিবেন, আল্লাহ রাস্তে আমারে ক্ষমা করে দিবেন, আমি বড় অন্যায়কারী, আমারে মাফ করে দেন। মানুষে জিজ্ঞাসা করে, তুমি কি জজরে দেখছ? কয়, না না না, জজরে আমি দেখি নাই, কিন্তু জজ আমারে দেখে। বান্দা দাঁড়াইয়া কয়, আল্লাহ, ওগো আল্লাহ, ওই অন্ধ আসামিটার মতো আল্লাহ আমিও দাঁড়ায় গেছি আল্লাহ। ইন তুবুদুল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম ইয়াকুন তারাহু ইয়ারাক। আল্লাহ, আমি ওই অন্ধ মানুষটার মতো তুমি দেখো নিজের নিজে আল্লাহ হাত দিয়া হ্যান্ডকাফ লাগায় দাঁড়াইছি। জোরে কয় না সুবহানাল্লাহ। না না, তাতেও হয় না। বান্দা রুকুতে যাইয়া আল্লাহর কে, আল্লাহ তুমি দেখো আমার মাথাটা ঝুঁকাইয়া তুমি আল্লাহ সম্মুখে, আল্লাহ আল্লাহ ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ও আল্লাহ তুমি দেখো আমি মাথাটা ঝুঁকাইয়া আল্লাহ তোমার সম্মুখে আল্লাহ নত স্বীকার করলাম, আল্লাহ তুমি মাফ করে দাও। না তাতেও হয় না, তাতেও হয় না। বান্দা সেজদায় পইরা এই জমিনটারে বাবা হাঁটু দিয়া গাইরা জমিনটারে দুই হাত দিয়া শক্ত কইরা ধইরা বান্দা নাকটা লাগাইয়া সিগনেচার কইরা দেয়, আল্লাহ জমিন তোমার, আল্লাহ আইন চলবে তোমার, আল্লাহ রাজত্ব চলবে তোমার। না না, তাতেও হয় না, তাতেও হয় না। বান্দা নিজের কপালটারে জমিনের সাথে লাগাইয়া বান্দা টিপসই দিয়া কয়, আল্লাহ সিগনেচার কইরা দিছি নাক দিয়া, তাতে হয় না। আল্লাহ কপাল দিয়া আল্লাহ আল্লাহ টিপসই দিয়া দিলাম, আল্লাহ জমিন তোমার, রাজত্ব তোমার। সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
এজন্য দোস্ত আমার, বন্ধুরা আমার, কারা কারা রাজি দৈনিক 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবা? হাত খান ঘুরাও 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 ঘুরাও। এই হাত খান বড় দামি জিনিস, সুবহানাল্লাহ কন না। বড় দামি জিনিস, সুবহানাল্লাহ কন না। 5 ওয়াক্ত নামাজ পড়বো হুজুর, লাভ কি হবে? কি জোরে কন, লাভ ছাড়া কাম করে পাগলে কি? আল্লাহর কোন বান্দা যদি 5 ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করে, রব্বে করিম আদালতে কিবরিয়া তারে 5টা পুরস্কার দেয়। কয়টা? কয়টা পুরস্কার? কয়টা? জোরে কও, আরো জোরে। কয়টা? নামাজ কয় ওয়াক্ত? 6 ওয়াক্ত। কয় ওয়াক্ত? কয় ওয়াক্ত? জোরে কন। পুরস্কার কয়টা? কয়টা? 5টা পুরস্কার। সুবহানাল্লাহ কন না, সুবহানাল্লাহ বলে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মানুষ যাবে না তো, মানুষ বাড়ি যাবে না ইনশাআল্লাহ। কারণ আমি ওই প্রফেশনাল বক্তা না, টাউটারি বাটপারি বক্তা না, কি বলেন, মিথ্যা সিথ্যা কথার বক্তা না। আমি বাস্তব আল্লাহ তাআলার কথা বলি। সুবহানাল্লাহ বলেন না। মানুষ কেন বাড়ি যাবে? জোরে কন, কেন বাড়ি যাবে? জোরে বলেন। মানুষ তো আসে সত্য কথা জানার জন্য, জোরে বলেন। যে কটা কথা বলছি কোনো বাউতাবাজির কথা বলছি, কোনো সিটারি বাটপারি বলছি? জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন। আল্লাহু আকবার। 5টা পুরস্কার কয়টা? জোরে কও। 1 নম্বরে রেজেকের অভাব হটাই দেবেন, সুবহানাল্লাহ কন না। পেরেশান, রিজিক নাই, অভাব, নামাজে দাঁড়াই যা, মসজিদে আয়, মসজিদে যাইয়া আল্লাহ তাআলার আদালতে কিবরিয়ায় আল্লাহু আকবার বলে হাত বেঁধে দাঁড়াই যাও, সুবহানাল্লাহ কন না। জোরে কও না সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ, আরো জোরে বলো সুবহানাল্লাহ, জোরসে বলো সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। মসজিদ বড় দামি জিনিস, দামি জিনিস, জোরে কন না। আরে বাবা, এটা বুঝছিলে কে জানেন? জাতীয় কবি কবি নজরুল ইসলাম, জোরে কন না সুবহানাল্লাহ। আল্লাহ তার কবরকে জান্নাতুল ফেরদৌস বানিয়ে দেন, সবাই বলে আমিন। আল্লাহ সবাই বলেন আমিন। কি সুন্দর কবিতা দেখছেন? আর ঢাকা একটা কবি হয়েছিল, কবি শামসুল হক, কি কন? হ্যাঁ, কয় কি, ফজরের আজানের ধ্বনি দিয়া ব্যবসার খরিদ্দারের ডাক শোনা যায়। ওই নাস্তিক যখন মরছে, ওই নাস্তিক যখন মরছে, মসজিদের ইমাম সাহেবের ফোন দেশে, ইমাম সাহেব কই? কই আমি বাড়ি যাই।
কি জোরে কন? মুয়াজ্জিন কই? কই হরবাড়ি যাই। খাদেমে কই? কই মুই যামু কোথায়? কয় আয় বেটা জানাজা পড়াইতে আয়। খাদেমরে ধরছে সবাই, ওই কি জানাজা পড়ছো কিয়া? কয় মুই কি যে পড়ছি মুই নিজেই তো করতে পারি না। জোরে কও না নাউজুবিল্লাহ, দাও জোরে কও নাউজুবিল্লাহ। সুশিক্ষার কুশিক্ষা কারে কয় দেখছো? জোরে কন না সুবহানাল্লাহ। এখানে যারা সবাই হলেন সুশিক্ষার মানুষ, জোরে কন না সুবহানাল্লাহ। কবি নজরুল কত সুন্দর কবিতা বলছে, মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই, যেন ঘরে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। আল্লাহু আকবার। আরে বাবা, বাংলা শিক্ষিত হইলে সবাই নাস্তিক হয় না, জোরে বলো ঠিক কিনা? যাদের সাথে মসজিদের ইমামের সাথে সম্পর্ক হয়, মসজিদের সাথে সম্পর্ক হয়, ওরা নাস্তিক হয় না, ওরা মুরতাদ হয় না, ওরা বেঈমান হয় না, ওরা রাষ্ট্রের কোনো ক্ষতি করে না। জোরে বলো ঠিক কিনা? একটা 200 টাকার বালিশ 8000 টাকা করে না, জোরে কও না। একটা 20,000 টাকার নারকেল গাছ 20 লাখ টাকা বানায় না, জোরে বলো ঠিক কিনা? জোরে বলো ঠিক কিনা? কবি নজরুল শিক্ষা দিয়েছেন, মসজিদেরই পাশে আমায় খবর দিও ভাই। কি সুন্দর কবিতা দেখছেন, যেন গোরে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই, আজান শুনতে পাই। আমার কবরের পাশ দিয়ে ভাই নামাজিরা যাবে, পবিত্র সেই পায়ের ধ্বনি এ বান্দা শুনতে পাবে। আল্লাহু আকবার। এই কবিতার অর্থ বুঝেন? এই কবিতার ওয়েট বুঝেন? মসজিদ রে নিয়ে কি সুন্দর গজল গাইছে। গোরের আযাব থেকে এ গুনাহগার পাইবে রে রেহাই, আমার মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই। কত পরহেজগার খোদা নবীজির উম্মত, মসজিদে করে রে ভাই কোরআন তেলাওয়াত।
আল্লাহু আকবার কও। আর আমরা তো সকাল সন্ধ্যা খালি ফেসবুক আর ইউটিউব, জোরে কর না ঠিক কিনা? আরো জোরে বলে ঠিক কিনা? এই মোবাইল আইয়া যে কত মহিলা কত স্বামী থেকে বিচ্ছেদ হয়েছে আল্লাহ জানে, জোরে কর না ঠিক কিনা? ঢাকা জজকোর্ট হাইকোর্ট সুপ্রিম কোর্টের ভিতরে যদি 10 লক্ষ মামলা হয়, 9.5 লক্ষ লোক মোবাইল নিয়া গ্যাঞ্জাম নিয়া স্বামী স্ত্রীর ডিভাইডে, জোরে কন ঠিক কিনা? এই এলাকায় তো নাই, আছে কি? জোরে কও, আছে আছে। আল্লাহু আকবার। আল্লাহ আপনি কবুল করেন, সবাই বলি আমিন। কত দরবেশ ফকির রে ভাই মসজিদের আঙিনাতে আল্লাহ নামে জিকির করে লুকিয়ে গভীর রাতে। সুবহানাল্লাহ কন্যা, সুবহানাল্লাহ কন্যা। কি কবিতা আল্লাহর বান্দা বললে গেছে, সুবহানাল্লাহ কন্যা। আল্লাহ আমাদের সন্তানগুলো কবি নজরুলের মতো বানাই দাও, জোরে কও না সুবহানাল্লাহ। আরো জোরে কও সুবহানাল্লাহ, জোরসে বলো সুবহানাল্লাহ। বান্দা বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার কন। ও আল্লাহ, সূরা ফাতিহা আল্লাহু আকবার, হাত বান্দিয়া পড়লাম। আল্লাহ, ও আল্লাহ, সমস্ত প্রশংসা তুমি আল্লাহর। কেমন আল্লাহ? সারা কায়নাত আলমের মালিক আল্লাহ তুমি। আর রহমানির রহিম, আল্লাহ তুমি রহমান, তুমি রহিম। সুবহানাল্লাহ কন্যা। এই সূরা ফাতিহাটা একটা দামি সূরা, সুবহানাল্লাহ কন্যা। এই সূরা ফাতিহার ভিতরে 7টা আয়াত আছে। কয়টা আয়াত আছে? জোরে কর, কয়টা? জোরে কও, কয়টা? একটা রুকু, জোরে কন্যা সুবহানাল্লাহ। একত্রে একসঙ্গে মক্কায় এই সূরাটা নাযিল হয়েছে, জোরে কন্যা সুবহানাল্লাহ। এই সূরাটা দৈনিক 5 বার মসজিদের ইমাম সাহেব তেলাওয়াত করে, মাগরিবে জোরে, তারপরে এশায় জোরে, ফজরে জোরে, জোরে কন্যা সুবহানাল্লাহ। কোরআন যে মজার জিনিস বাবা, একটা গান একবার দুইবার শুনলে ভালো লাগে না, ওটা দূরে ফেলে দে, জোরে বলেন ঠিক কিনা? কিন্তু 40 বছর মসজিদের ইমাম সাহেব সূরা ফাতিহা পড়তে আছে, কোনদিন কইছেন ইমাম সাহেব সূরা ফাতিহা শুনতে শুনতে কান ব্যথা লাগিয়ে গেছে, আল্লাহর রাস্তে মাফ চাই, এই সূরা ফাতিহা পড়লেন না, কি বলছেন? কেন?
বাল হুয়া কুরআনুন মাজিদ
ফি লাউহিম এই কোরআনের বাড়ি হলো লাউহে মাহফুজে। জোরে কও না সুবহানাল্লাহ, আরো জোরে কান সুবহানাল্লাহ। এই সূরাটার 40টা নাম আছে, কয়টা? জোরে কোন। সূরাতুল ফাতিহা, আল ফাতহু বাবা না খুললা, কোরআন শরীফ খুললে সূরা ফাতিহা পাওয়া যায়, এজন্য সূরার নাম হলো সূরা ফাতিহা। জোরে কও না সুবহানাল্লাহ। এই সূরার নাম হলো সূরাতুদ দুআ, এই সূরার নাম হলো সূরাতুর রাজ, এই সূরার নাম হলো সূরাতুল কানজ, মানে খাজানার সূরা। এইভাবে এই সূরাটার ভিতরে 41টা নাম আছে। আল্লাহর কোন বান্দা যদি এই সূরা ফাতিহা 41 বার পাঠ করিয়া, এই সূরা ফাতিহা যদি গ্লাসের ভিতরে, মগের ভিতরে, পাত্রের ভিতরে পানি নিয়া সূরা ফাতিহা 41 বার পাঠ করিয়া আল্লাহর কোন বান্দা যদি দম করিয়া ফুঁক দিয়া রোগীরে খাওয়ায়, মওয়াত ছাড়া সমস্ত রোগের সেবা। জোরে কান্না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে নূহ নবীর নাম ছিল আব্দুল গফফার, মনে আছে কি? জোরে কন, মনে আছে? ওনার নাম ছিল আব্দুল গফফার, কিন্তু উনি খালি কানতে, খালি কানতে আর কানতে। 950 বছর শুধু দাওয়াতি দিয়েছে জমিনের ভিতরে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম 1450 বছর হায়াত পাইছে। সুবহানাল্লাহ কন না। এই 100 বছর কেউ পাইছেন? কেউ আছেন? হাত দেখান দেই, 10টা টাকা দিন। এই 100 বছর কেউ আছেন? পাইছেন নাকি? কি পাইছেন কন তো বাবা? 100 বছর হায়াত পান নাই। আর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবা 1450 বছর তিনি হায়াত পাইছে। সুবহানাল্লাহ কন না। আল্লাহর পয়গাম্বর নূহ নবী দৈনিক সকালে ঘর বাইর হয়, এ বাবা, আর মানুষকে দাওয়াত দেয়, ও মানুষেরা, কুল ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। হ্যাঁ মানুষেরা, সবাই পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ। আর মানুষেরা নূহ নবীর মারে, মারতে মারতে বেহুশ করে ফেলায় দেয়। আর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্ধ্যার সময় জিবরাইল আমিন আসিয়া হাত বাড়ায় দেয়, পা মাথা থেকে পা পর্যন্ত যখন মুছিয়া দেয়, নূহ নবী সুস্থ হইয়া যায়। কয় বছর? 950 বছর। সুবহানাল্লাহ কন্যা। এই 950 বছর দাওয়াত দিয়া 40 জন নারী আর পুরুষ। জোরে কান্না সুবহানাল্লাহ, জোরে কান্না সুবহানাল্লাহ। এখন আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ রাব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা।
আল্লাহ, এই কাফের গো আন্ডা বাচ্চা যা আছে সব ধ্বংস করে দাও, একটা রাখবা না। জোরে কান্না সুবহানাল্লাহ। আল্লাহ কয় নুহু পানি দিব, তুফান দেবো। সুবহানাল্লাহ কন না। আল্লাহ কেমনে দিবা? কয় তোমার বিবি সকালবেলা রুটি বানাইতে যাইবে, চুলার ভিতরে পানি পাইবে, যখন চুলার ভিতরে পানি হবে তুমি তাড়াতাড়ি নৌকো উঠে যাইবা, কারণ এই পানিতে তামাম দুনিয়া শেষ করে দেবে। জোরে কান্না সুবহানাল্লাহ, আরো জোরে কান্না সুবহানাল্লাহ। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পয়গম্বর আল্লাহ তাআলার আদালতে দোয়া করলেন। আল্লাহ বলেন নুহুরে তুফান হবে, তুফান হবে, তুফান হবে, এই তুফান দিয়া বাঁচা লাগবে। আল্লাহ কেমনে বাঁচবো? আল্লাহ আল্লাহ কয় লোহিত সাগরের ভিতরে একটা গাছ আছে, গাছ, ওই গাছটা আইনা তক্তা বানাইয়া নৌকা বানাইয়া দাও। তো গাছটা আনবে কেনা? মানুষ লাগবে না কি কান? সে জামানায় তো কেরাং ছিল না, কি বল ছিল? এখন গাছ কি আনবে? ওই জামানার ভিতরে উসবা হালওয়ান নামে আল্লাহর এক বান্দা ছিল, যার লোহিত সাগরের পানু হইতে আড়ু সমান। সুবহানাল্লাহ কন না। এই উসবা হালওয়ান রে নূহ নবী খবর দিয়েছে, উসবা হালওয়ান আইছে, হয় পয়গাম্বর তুমি বলে আমার ডাকছো? কয় হ্যাঁ ডাকছি। কেন ডাকছো? আমার কথা বুঝেন তো? সবাই বুঝেন? ভালো লাগে? ভালো লাগে? কাদের কাদের লাগে? আল্লাহু আকবার, হে আল্লাহু আকবার, আল্লাহ কবুল করেন, সবাই বলি আমিন। আর একটু করে বসা যাবে না বাবা? যাবে? জোরে কও না, যাবে কিনা? হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম উস পাহলোয়ান রে কয়, উসরে আমার আল্লাহ তাআলা তুফান দেবে, এই তুফানে কেউ বাঁচবে না, সব মানুষগুলা মারা যাবে। এজন্য আমার আল্লাহ তাআলা নৌকা বানাইতে বলছে। আর এই নৌকা বানাবার জন্য তক্তা লাগবে, এই তক্তা হয় নাকি গাছের ভিতর, আর এই গাছটা আছে লোহিত সাগরের ভিতরে। এই উসপাহলোয়ান যদি পারো আমার গাছটা আইনা দাও। উসপাহলোয়ান কামারে কি দিবা? সুবহানাল্লাহ কন না। আমার দেবা কি? তুই চাও কি? কয় আমি জীবনে কোনদিন পেট ভরে খাইতে পারি নাই। সুবহানাল্লাহ কন না। কয় আমার মায় দুধ খাওয়াইছে, পেটের কোনায় ভরে রইছে, আমি খাই সমুদ্রের ভিতরে বড় বড় মাছ ধরিয়া সূর্যের ছায়া দিয়ে খাই, আমি জীবনে পেট ভরিয়ে খাইতে পারি নাই, আমার পেট ভরিয়ে খাইতে দেবা? সুবহানাল্লাহ কন না। নূহ নবী কয় দিমু আনে। সুবহানাল্লাহ কন না। আল্লাহু আকবার কন। তাই আগে খাওন দাও। সুবহানাল্লাহ কন না। আগে খাওন খাবি? কয় হাক।
আর কি লাগবে? কয় জীবনে আমি ডুব দিয়া গোসল করতে পারি নাই, লোহিত সাগরে আমার পানি হয় আটু সমান, আমি জীবনে ডুব দিয়া গোসল করার কি মজার স্বাদ আমি পাই নাই, আমার এত ডুব দিয়া গোসল করতে মনে চায়। কয় তাই কাজ কর, খাবার আগে তো মানুষে গোসল করে, যারে যা গোসল করিয়া আয়। কয় কোন যা গোসল করবো? কয় যে ওই যে উত্তরদার একটা বড় পুষ্করিণী আছে না, পুষ্করিণীতে লাফ দিবি। উস পাহলোয়ানকে তোমার কি মাথা খারাপ বা এর লেগে তোমার মানুষে পাগল কয়। লোহিত সাগরে পানি হয় আমার আডু সমান, আর তুমি কও আমারে যাইয়া ওই পুষ্করিণীর ভিতরে ডুব দিতে। সুবহানাল্লাহ কন না। কয় যা যাইয়া বিসমিল্লাহ আল্লাহু আকবার কইয়া লাফ দিবি। সুবহানাল্লাহ কন না। এইবার উস পাহলোয়ান যাই বিসমিল্লাহ আল্লাহু আকবার, এ জোরে কও না, আরো জোরে, জোর হইল না। নেতা রইছে বিদেশে, তুমি এই হেরবে ভালো ভালো লাভ মারো কি কন, দেখাই দি মনে কি কন, জালো জালো আগুন জালো, নেতার কিছু হইলে জ্বলবে আগুন ঘরে ঘরে। কি জোরে কন না। আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, ভাত খায় তিন ওয়াক্ত, মদ খায় চার ওয়াক্ত, নেতার আমার চরিত্র। এ জোরে কও, কি জোরে কও? এ তুমি যত লাফাও তোমার নেতা কি হনে? এ জোরে কও না। আর আল্লাহর কোন বান্দা যদি একবার আবেগ ভরা কণ্ঠে কাও আল্লাহ, আরো জোরে কাও আল্লাহ, মোহাব্বত দিয়া কাও আল্লাহ, আল্লাহর কোন বান্দা যদি আবেগ ভরা কণ্ঠে কয় আল্লাহ, আল্লাহ তাআলা সাত আসমানের উপর দিয়া বান্দা তোরে 10 বার কয় বান্দা তুই আমারে বলাও কা। জোরে কন্যা সুবহানাল্লাহ। স্লোগান কার হবে? জোরসে বলো, আরো জোরে। জোর হইল না, জোর কও। এ মুমিন, কার নামে স্লোগান হবে? জোরে কও না, কার নামে হবে? কার নামে হবে? জোরে কও। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আসলে বাজান আমি এত আলোচনা করতে পারবো বুঝি নাই বাবা, শরীরটা কাঁপতেছিল মনে হয়। লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, আমার মালিক আদালতে কিবরিয়া আসমান দিয়া রহমতের বৃষ্টি পাঠায়। সুবহানাল্লাহ বলো, আরো জোরে। এ মাহফিল চলবে, মোনাজাত দিমু কি চলবে? মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটি মর্দে মুজাহিদ, কি কর? এটি মর্দে মুজাহিদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেশের স্বার্থে, স্বাধীনতার স্বার্থে, ইসলামের স্বার্থে, কোরআনের রাজ কায়েম করার স্বার্থে বাংলার পার্লামেন্টটা কোরআন দিয়া সাজাইতে যদি ডাক দেওয়া হয়, কারা কারা যাবে? আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। মনটা ভরে গেল রে, এদেশে মানুষ আছে রে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ কবুল করেন, সবাই বলি আমিন। এইবার যাইয়া বিসমিল্লাহ আল্লাহু আকবার কইয়া লাফ দিতে দেরি, আল্লাহ জিবরাইল কয় ওই পুষ্কুনি তলা ফাটাই দে। ও জীবনে যে সাঁতার না কাটছে কি কন, ও কি সাঁতরাইতে পারে? ও যখন লাফ দিয়েছে তলা ফাটাই দিছে, এইবার খালি চুবনি খাইয়া মরে। কোনো মতে পাশে আইছে বেজতে বেজতে, কি গোসল হয়েছে? কয় হা হয়েছে। সুবহানাল্লাহ কন না আর ওরা। এবার খাওয়ান দাওয়ান লাগবে না। এবার কয় উসরে আমি তো তিনখান রুটি খাই, আজকে আমি রোজা রাখছি, আমি খাবো না, তোরে খাইতে দিলাম, তুই তিনখান খাও। উসকা তোমার কি মাথা খারাপ বাজছে? ও তিনখান কি খাওয়ার পরে খাবো না খাওয়ার আগে খাবো? কি জোরে কন, কি জোরে কন, জোরে কন। ডাক্তারের কাছে গেছে রোগী, যাবার পর এখন ডাক্তার জিজ্ঞেসে, বাবা তোমার পায়খানা কিরকম? এখন ওই রোগী বলছে কি, আমার তো গরিব মানুষ, পায়খানা কিরকম জিজ্ঞাসে। কয় স্যার বোঝেন না, গরিব মানুষের পায়খানা কলার বরফ দিয়ে বেড়া দেওয়া আর একটা সারিয়ে দিয়া লাগানো, মাঝখানে দুটো তক্তা দিয়া আমরা সেখানে বাথরুম করি। কয় আম পরে? কয় আম গাছের টাচ উপরে, যদি জ্বর তুফানায় পরে আর পোলাপান ঢিল মারলেও পরে। কি কি জোরে কন, কি জোরে কন। আল্লাহ আকবার। এইবার উসপা হালওয়ান কয়, ওটা কি খাওয়ার পরে খামু না খাওয়ার আগে খামু? কয় খাও, কিন্তু শর্ত আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ বলিয়া রুটি খাওয়া শুরু করো। বিসমিল্লাহ বলিয়া রুটি খাওয়া শুরু করছে, একটা খাইছে পেট ভরিয়ে গেছে। কয় আরো খাও, কয় কষ্ট হয়, কয় খাও। আরো আধখান খাইছে, কয় খাও, কয় আর পারি না, আরো একটু খাও, আরো কষ্ট করে আধখান খাইছে। এইবার কয় আর একটা খাবি না? কয় না রে না, পারবো না। আমার মন বলে পয়গম্বর এমন একটা জাদুবিদ্যা শিখাইয়া দিছো, বলার সঙ্গে সঙ্গে রুটি মুখে দিলাম, পেটটা ভরিয়া গেছে। জোরে কান্না সুবহানাল্লাহ। বাতিল সে ডরনে ওয়ালে আয়া সে মা नहीं हम सबर कर चुका हो इंतहाए হামারা। হযরতে নূহ ডাক দেয়, এই উস পাহলোয়ান গাছটা উঠায়া দে। গাছটা যখন উঠাইল, তক্তা বানাইয়া এইবার বড় একটা নৌকা বানাইছে। জোরে কান্না সুবহানাল্লাহ।
নৌকা বানাইছে আর বলছে, ও আমার জাতিরা, আল্লাহ তুফান দিবে, বাঁচতে যদি চাও এই নৌকার ভিতরে আসবা, এই নৌকার ভিতরে আসবা। দেশের মানুষগুলা এত খবিস, এত নাফরমান, এত খবিস, এত নাফরমান, ওই মানুষগুলা রাতের আধারে যাইয়া সবাই নূহ নবীর নৌকার ভিতরে পায়খানা করিয়া বোঝাই দিয়া দিছে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সকালবেলা গেছে নৌকা দেখতে, যাইয়া দেখে নৌকার ভিতরে নৌকা নাই, পায়খানায় বোঝাই। কি কারণ কি পায়খানায় বোঝাই? নূহ নবী আল্লাহ রেখে, আল্লাহ কি করব? আল্লাহ কার টেনশন করিও না, দেশের ভিতরে মহামারী জল বসন্ত লাগায় দেশে, সবার জল বসন্ত। এক